আমার বিয়ে হয়েছে প্রায় এক বছর হতে চলল। আমার বাড়ি বর্ধমানে, আমার বরের বাড়ি হাওড়ায়। আমার বরের নাম পীযূষ চ্যাটার্জি। যাই হোক, পীযূষের বিয়ের জন্য ওর বাবা নিজেই আমাকে পছন্দ করছেন। এর আগে বেশ কয়েকটা মেয়ে পীযূষ নিজেই দেখেছে, কিন্তু বাবার পছন্দ হয়নি বলে তাকে বিয়েও দেয়নি। পীযূষ একটা বড় কোম্পানিতে বেশ উঁচু পোস্টে কাজ করে। পীযূষকে অফিসের কাজের জন্য মাসে প্রায় দশ থেকে বারো দিন বাইরে থাকতে হয়। আমার হাইট পাঁচ ফিট চার ইঞ্চি, গায়ের রং মোটামুটি ফর্সা, দেহের গড়ন ছিপছিপে, ঠোঁট দুটি পাকা আঙ্গুরের মতো, বেশ সুদর্শনীয়। মাথার চুল কোমরের কিছুটা ওপর অব্দি লম্বা। বাড়িতে আমার বাবা মা আর একটা ভাই ও বোন আছে। পরিবারের আমি বড় মেয়ে। পীযূষের সাথে বিয়ের আগেও আমি ছেলেদের প্রতি বেশ আগ্রহী ছিলাম। বিশেষ করে যখন আমি কোনো হলিউড বা চীনের কোনো মুভি দেখতাম, তখন আমার আকর্ষণ আরও দ্বিগুণ বেড়ে যেত। মনে মনে ভাবতাম সেই মুহূর্তে যদি কোনো ছেলে কাছে পাইতাম তাহলে ভালোবাসা দিয়ে তাকে বন্যার স্রোতে ভাসিয়ে দিতাম। এই বয়সে এমন অনুভূতি হওয়াটাই স্বাভাবিক। আমার মতো বয়সের প্রত্যেক মেয়ের মনের ভেতরে এমন ঝড় আসে। সে যাই হোক, এমনি করে এই চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষার মধ্যেই পীযূষের সাথে আমার বিয়ে হয়ে গেল। বিয়ের পরে নতুন সংসারে আমার জীবন বেশ ভালোভাবে চলতে লাগলো। বিয়ের পরে আমি আর পীযূষ নতুন একটা বাসায় উঠি। আমার শ্বশুর থাকলো তাদের গ্রামের বাড়িতে। আমি আর পীযূষ চলে আসলাম নতুন বাসায়। বিয়ের চার মাস পরে পীযূষকে অফিসের কোনো এক কাজে হঠাৎ করে ব্যাঙ্গালোর যেতে হলো। পীযূষ ব্যাঙ্গালোর চলে যাওয়াতে আমি বাড়িতে একলা হয়ে গেলাম। যদিও আমার বাড়িতে একটা কাজের মেয়ে আছে, কিন্তু সব কাজ তো মেয়েদের দিয়ে হয় না, অনেক ক্ষেত্রে পুরুষ মানুষ প্রয়োজন। আর তাছাড়া আমার মতো একটা তাগড়া যুবতী মেয়ে একা বাড়িতে থাকবো, কেমন যেন একটা সেফটি ফিল হলো না। তাই আমার কথায় আমার শ্বশুর অনিল চ্যাটার্জি আমাকে পাহারা দেবার জন্য আমার কাছে এলেন। আমার শ্বশুরকে ওর বন্ধুরা মজা করে বাবা বলেই ডাকতো। আমার শাশুড়ি ঠাকরুন বেশ কয়েক বছর আগে মারা গিয়েছেন। শ্বশুর আমার কাছে আসার পর প্রথম দু মাস আমাদের শ্বশুর আর বৌমার সংসার বেশ ভালোভাবেই কাটতে লাগলো। দিনগুলো বেশ হাসি খুশিতে পার হলেও রাতে আমি একটু অস্বস্তি অনুভব করি, কেননা রাতে শোবার পরে পীযূষের সেই মন মাতানো সোহাগের স্মৃতি মনে পড়তে থাকে। নিজেকে দমিয়ে রাখা কঠিন হয়ে পড়ল।
প্রায় অর্ধেক রাত অবধি এপাশ ওপাশ করতে করতে সময় কেটে যায়। শেষ রাতের দিকে ঘুমের কোলে ঢলে পড়ি। এমন করে চলতে লাগলো। এদিকে আমার শরীর কিছুটা শুকিয়ে যেতে লাগলো। আমার শ্বশুর দেখতে তেমন একটা বয়স্ক না, লাক্সারি টাইপের চালচলনের ফলে এখনো বত্রিশ বছরের একটা বলশালী যুবকের মতো। ওদিকে পীযূষের সাথে ফোনে কথাবার্তা হচ্ছে রেগুলার, তাতে আমার ভেতরের যন্ত্রণা আরও বাড়তে থাকে। আমি ওকে তাড়াতাড়ি আসতে বললাম, আমার আর কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে পালবিহীন নৌকায় আমি সময় পার করতেছি। ওদিকে পীযূষের আসতে লেট হচ্ছে বলে আমি ধীরে ধীরে অন্যমনস্ক হতে লাগলাম। আমার নেশার মোহ আর তীব্র হতে লাগলো। একদিন হঠাৎ করে সকালবেলা স্নান করতে গিয়ে বাথরুমে আমার পা স্লিপ করলো আর আমি পড়ে গেলাম মেঝেতে। পড়ে যাওয়াতে আমার পায়ে আর পিঠে অল্প একটু ব্যথা লাগলো। চোটটা খুব একটা বেশি ছিল না, তবে আমার পড়ে যাওয়ার আওয়াজে ওদিকে আমার শ্বশুর ছুটে বাথরুমে এলেন আর দেখলো আমি বাথরুমে চিত হয়ে পড়ে আছি। হায় ভগবান, বৌমা তোমার কি হয়েছে? এ কি অবস্থা তোমার? আহা, রাম রাম রাম, কি করে এমন হলো? এমন সব বলতে বলতে উনি তাড়াতাড়ি এসে আমাকে তুলে আস্তে আস্তে করে রুমে নিয়ে গিয়ে শুইয়ে দিল। শোবার পর আমাকে ব্যথার কথা জিজ্ঞেস করলো। আমি অনিলবাবুকে বললাম, আমার খুব একটা লাগেনি, আপনি কোনো চিন্তা করিয়েন না, আর আমি এখন ঠিক আছি। অনিলবাবু এবার ক্ষিপ্ত গলায় বলল, তোমাকে যে কয়েকদিন থেকে বলতেছি পৌলমী তোমার কি কিছু হয়েছে, এমন শুকিয়ে যাচ্ছ কেন? তুমি তো আমার সেই কথা হেসে উড়িয়ে দিলে, আজ এমন হলো কেন? দাঁড়াও ডাক্তার ডাকছি। আমি বললাম, প্লিজ বাবা লাগবে না, আমার তেমন কিছুই হয়নি, একটু মাথা ঘুরছিল তাই পড়ে গেছি। উনি আবার জিজ্ঞেস করলো, বৌমা বাথরুমে পড়ে গিয়ে ব্যথাটা তোমার কোথায় লেগেছে? আমি খানিকক্ষণ চুপ থাকার পর আস্তে করে বললাম, আমার পেটে আর পিঠে ব্যথা লেগেছে। আমার কথা শুনে শ্বশুর মশাই তাড়াতাড়ি বললেন, বৌমা কোনো ব্যথাকে চেপে রাখতে নেই, আমি তোমাকে আয়োডেক্স লাগিয়ে দিচ্ছি, তুমি চুপ করে বসে থাকো, দেখবে আয়োডেক্স লাগাবার পরে তোমার সব ব্যথা শেষ হয়ে যাবে। আমি নিষেধ করা সত্ত্বেও অনিলবাবু তাড়াতাড়ি বিছানা থেকে উঠে আয়োডেক্স আনতে গেল। এদিকে আমি ফ্যান চালু করে শীতল হতে থাকলাম। আমার কেন জানি বেশ লজ্জা লজ্জা লাগলো আর তাই চুপ করে নিজের চোখ দুটো বন্ধ করে শুয়ে থাকলাম। একটু পরেই অনিলবাবু আয়োডেক্স আনলো। তারপর শ্বশুর আমাকে আবার জিজ্ঞেস করলেন, বৌমা ঠিক করে বলো তোমার কোথায় কোথায় ব্যথা লেগেছে, আমি সেই সেই জায়গায় এক্ষুনি আয়োডেক্স মালিশ করে দিচ্ছি।
আমি কিছু না বলে লজ্জাতে চুপ করে চোখ বন্ধ করে থাকলাম। আর আমার এমন পরিস্থিতি দেখে অনিলবাবু বলল, তোমার কিছু হলে পীযূষকে আমি কি জবাব দেব? তোমার দেখভালের জন্য তো আমি এখানে এসেছি, আর সেখানে আমি থাকাতে তোমার যদি কিছু হয় তাহলে পীযূষ আমায় ভীষণ বকা দিবে, আর তুমি তো বেশ ভালো করেই জানো ওর রাগ কেমন। শ্বশুরের বারবার এমন চাপ দেওয়াতে আমি মুচকি হেসে বললাম, বাবা, আমি হাঁটুর ভরের উপরে ছিলাম, তাই আমার হাঁটুতে ব্যথা লেগেছে। অনিলবাবু এবার তাড়াতাড়ি করে খানিকটা আয়োডেক্স নিয়ে আমার হাঁটুর উপরে হাতটা আস্তে করে রাখলেন। ওদিকে আবার আমার একটু একটু লজ্জা পেয়ে বসল। শ্বশুর এবার হাঁটুতে আস্তে আস্তে হাত ঘুরিয়ে ঘুরিয়ে আয়োডেক্স লাগাতে লাগলো। এদিকে আমার ভেতরে শিহরণ জেগে উঠল। আমিও নিজেকে প্রস্তুত করতে লাগলাম। মনে মনে বুঝে নিলাম আজ আমি স্বাধীনভাবে আবারও সুইমিং পুলে সাঁতার কাটতে পারবো, আর অনিলবাবু যে আমায় সাহায্য করবে সেটার আর কোনো বিকল্প নেই। আমি নিজেকে সামলাতে পারছি না। তখন শ্বশুর আমার দিকে তাকিয়ে অল্প একটু হাসলেন, আর আমি মুচকি হাসি হেসে অনিলবাবুকে বললাম, কিছু না মনে করে উপভোগ করুন আর আমাকে আনন্দ দিন, আর নিজেও আনন্দ করুন। সে এবার দেখতে শুরু করলো, চোখ দুটি দিয়ে আমায় যেন গিলে খেতে লাগলো। একটু পরে বলল, কি ব্যাপার বৌমা, ব্যথা কি কমলো একটু? আমি বললাম, হ্যাঁ অনেকটা কমেছে, কিন্তু ভেতরের ব্যথা যে বেড়ে গেল। উনি বলল, সেটা আবার কেমন? আমি বললাম, মনের ব্যথা, যা সহজে কেউ বুঝতে পারে না, শুধু অনুভব করতে পারে। আমার এমন কথা শুনে অনিলবাবু বলল, ও তাই নাকি, ঠিক আছে, সেটাও ভালো হয়ে যাবে একটু পরেই, তুমি থাকো, আমি একটু আসতেছি। এই বলে তিনি চলে গেলেন। মনে মনে ভাবলাম কিছু একটা হবে আজ। নিজেকে প্রস্তুত করলাম, যত ঝড় উঠুক তা আমায় সামাল দিতে হবে। মিনিট পাঁচেক পর অনিলবাবু রুমে আসলো। গায়ে একটা স্যান্ডো গেঞ্জি পরে উনি অবাক স্বরে বলল, আহো, এই কি ব্যাপার, তুমি উঠছ কেন? তোমার যে ব্যথা বেড়ে যাবে, আর বড় ধরনের যদি কিছু হয় তাহলে তোমার বর আমায় আস্ত রাখবে না। কি দরকার আমায় বলো, আমি করে দিচ্ছি। আমি এবার তার দিকে মুখ ফেরালাম। আমার দিকে তাকিয়ে অনিলবাবুর চোখ ছানা বড়া হয়ে গেল। মনে হচ্ছে স্বপ্নের দেবী তার সামনে দাঁড়িয়ে আছে। তিনি অপলক দৃষ্টিতে স্ট্যাচুর মতো খাড়া হয়ে আমায় উপভোগ করছে। আমি বুঝতে পারলাম আকাশের অবস্থা খুব একটা ভালো না, যে কোনো সময় জলোচ্ছ্বাস আমার উপর আছড়ে পড়বে। সেই টর্নেডো মোকাবেলার জন্য আমি নিজেকে শক্ত করে নিলাম।
মনে মনে আমিও চাচ্ছি একটা প্রচণ্ড গতির সাইক্লোন আমার ওপর দিয়ে বয়ে যাক। কয়েক ফোঁটা জলের জন্য মরুভূমির চাতক পাখির মতো চেয়ে আছে। অনিলবাবু জিজ্ঞেস করলো, আচ্ছা পৌলমী, তোমার বর কবে আসবে? আমি বললাম, আপনার মনে হয় খাওয়া হয়নি, চোখ মুখ কেমন যেন শুকনো শুকনো লাগছে। আপনি এখানে থাকুন, আমি প্লেটে করে আপনার খাবার নিয়ে আসছি। এই বলে আমি উঠে গেলাম খাবার আনতে। আমার হাত টেনে ধরে বলল, আরে আমার খাওয়া লাগবে না, আমি ঠিকই আছি, তুমি যেও না। আমি বললাম, আপনি বললেই হবে, আপনার শরীর খারাপ হলে আমার বরকে আমায় আস্ত রাখবে? আমি তার বাধা উপেক্ষা করে রান্নার রুমে গিয়ে খাবার আনলাম। একটা ডিম আর সবজি সহ খাবারের প্লেট তার সামনে দিলাম। সে বলল, আমি খেতে পারবো না, তুমি আমায় খাইয়ে দাও। আমি তার আবদার ফিরিয়ে দিতে পারলাম না। এবার তার মুখে খাবার তুলে দিলাম। এরপর হঠাৎ তিনি আমার চিপ ধরে কপালে একটা কিস দিল। আমি হতভম্ব হয়ে গেলাম। এবার সে দুধ খেতে শুরু করে দিল। শুরুতে আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে আমায় অনেকটা বাগিয়ে নিল। আমিও তার জাদুময় বচন শুনে তার প্রতি হিমালয়ের বরফের মতো গলে গেলাম। আমার দুর্বল হওয়া বুঝতে পেরে ঠিক মতো আদর করতে লাগলো। আমি তার সাথে সমান তালে তাল দিতে লাগলাম। আমাকে ভালোবাসার সুরে বলল, তোমার বর না আসা পর্যন্ত আমি তোমার প্রেমিক আর তুমি আমার স্ত্রী। আমি তার এমন প্রেমসুলভ আবেগঘন কথা শুনে আমার মাথা নেড়ে সম্মতি জানালাম। এবার উনি খেলা শুরু করলেন। দেখলাম উনি ভালোই খেলতে পারেন। টানা তিরিশ মিনিট খেলে শেষ করলেন। বেলা গড়িয়ে প্রায় রাত হলো। আমি চলে গেলাম নিজের কাজে। ফ্রেশ হয়ে কাজের মেয়েকে ডাক দিলাম। ও তখন টিভি দেখার নেশায় মত্ত। মনে মনে ভাবলাম, যাক বেঁচে গেলাম। রাতের রান্না সেরে খাবার খেয়ে যে যার মতো শুয়ে পড়লাম। রাতে আরেকবার আমাদের খেলা হলো, তবে বেশি সময় টিকতে পারলাম না। দু তিন দিন পর আমার বর এসে হাজির হলো। ও এসবের কিছুই বুঝতে পারল না। আর বুঝবেই বা কি করে, আমরা কেউ তো বুঝতে দেইনি।